ক্ষমতা আইলে ফুলে ফলে শশোভিত, গান ম্যান পর্যন্ত হয় বিচারকে। আর ক্ষমতা শেষ, বড় গোর মধ্যে হুতি হুতি, বড় গোর মধ্যে হুতি হুতি একাতে আন্ডা ধরি কয় আয় কি যাইতাম আইসিনি কলজামাই বিশুদ্ধ তো হিমবা আড্ডা খাই লেছে দে আতিয়া নাই সাহারিছি আল্লামা হজরত টিকটক ভিডিওর মধ্যে আয় এত টাকা খরচ করি কি এত কষ্ট করি যাইতাম আইসিনি। বলা না টিয়া লাগলে আরো দিই, কোন আঙ্গুর টিয়ার দরকার নাই, আন্ডা খুলিয়ে লিব তো। হে হাদিসটা কইতে না আন্ডার হাদিস, ও আন্ডার হাদিস আছে তো আল বেদায় অন্যায়াতে। আম্মুরগার আন্ডা কেন খুলছে নবীর বিরোধিতা করার কারণে ওই আবিসিনিয়াতে পা নাফা খাবে লিলাইয়ে বাদশা নাজ্জাসির নৌবাহিনী তার আন্ডা গুলিয়ে এলেছে। ফাতারা মাল ওয়াসে হাতে আফ্রিকার জঙ্গল বাঘ ভাল্লুকের লগে আসিল, আম্মুরগার আন্ডা নাই। হাতে গেছে রাষ্ট্রদূত হইয়া, আবু জাইল্লার রাষ্ট্রদূত আমর আর আম্মুরগা এই হেন নারী গঠিত ফেতনা লাগি মামলা খাই, হাতে রাষ্ট্রপদগিরি রাষ্ট্রদূতগিরি যাই, হাতের আন্ডা নাই। হাতে আন্ডার বাড়ির লোকে তো এটা তো রুর মধ্যে ধরে, হাতে পাগল হয়ে গেছে। ফাতারা মাল হসে হাফিজ ইবনে কাসিরের আইলে তোরা দরগই আল বেদায়া ওয়া নেহা সরকারি কিতাব পঞ্চম খণ্ড 449 নম্বর পৃষ্ঠা বাংলাতে হাইবি ইয়ার হুদা আর লগে কাবজাব করিস, এ মিয়া কি ফাদার ওয়াজ করে, এ মিয়া কি ফাসার ওয়াজ করে, এ মিয়া কি আন্ডার ওয়াজ শুরু করছে, এ মিয়া লিঙ্গের ওয়াজ করে। আফসারি আসলে জাতীয় বেয়াদব। যে যেটি কইছে হেরে যায় দরগই ভাই, হাই গরিব মানুষ আরে কো বাচ্চা কোবা শামসু টিয়া দিব বাচ্চু সবুজের কোবা কই আফসারিরে কোবাচ্চা উদামিসা ঠিক রে। আন্ডা জয় বাংলা। কি সুন্দর ঘটনা। আর নবী সাহাবীর করে অ্যারেস্ট করি আনবেল্লায় আবু জাহিল্লা আমর আর আম্মরের প্রতিনিধি বানায় আবিসিনিয়া পাঠাইছি। কয় রাজার কাছে বিচার দিছে নাজ্জাসির কাছে, এগুন সাহাবীন ধর্ম থেকে ধর্ম শেষ করে, অথচ তারা এসে ধর্মতে ইয়া করি পেলাই। কয় এরা সন্ত্রাসী, চুরি ডাকাতি করি এসে মক্কাতে। কহা তারা আর রাষ্ট্রে আছে, জিকির আজগার করে, কোরআনের দার্স করে, একামতের দিনের কাজ করে। জাকারিয়া আলাইহিস সালামের কাছে যে গ্রন্থ নাজিল হয়েছে, গ্রন্থের লোক এটা মিল আছে, ইডি মেলা ওরে সকালবেলা। এই তারা তো আর রাষ্ট্রে মুরগা চুরি, লতা চুরি, হাতা চুরি করে না, তা করে ফেরত দেন। কোন আয় দিতেন না, এগুন বালা মানুষ, এগুলোর মুখে দাঁড়িয়ে আছে, দেখলে মায়া লাগে। নবীর তরিকা চুল, সুন্নতি চুল, এগুলোর চোখে মুখে নূর চমকে। আল্লাহু আকবার। এর দোনগা ওই নৌকার মধ্যে আমুরগা গেছে বলই, এ আমুরগা কয় না আমুরগা বলই গেছে। এবার আমুরগা কয় ও ভাই তুই তো বাবিরে লই এসো, তার যে কত মাস বাবি সো দেই না, আই হে তিরঙ্গ সুমা দিই না। তো এতে আমরে কয় এ আমার গা কয় ওমা এটা কোন ধরনের বেয়াদবি, বুঝছেন নি? এ এ বেয়াদবি কইছি আরে এই আমুরগা, তারপরে এ ওনারা মারি হানি তালা দিছে, এতে জীবন বাঁচায় আমুরগা যাইয়ে আবার আবিসিনিয়া ফেরত যাই। এবার জাহাপানারে বিচার দিছে, ও জাহাপানা, সংসদ অধিবেশনকালীন আপনি বিরতি দেবার সময় আমুরগা সোরা আনের বোর লগে হষ্টি নষ্টি করছে, ফাওয়াকাত এমরাতিক আপনার ওয়াইফের হেতে ড্যান্স ড্যান্স করে দিছে, ফরকিয়া করছে। এ মিথ্যা মামলা দি দেখছেন আল্লাহ বাতিলের বাতিলের গাড়ে আষাঢ় মারে, আড্ডি মেলায় বাসন ভাঙে, আল্লাহ দেখছেন নি কেমনে খেলায়, সুবহানাল্লাহ কয়। এরপরে এবার বাদশাহ নৌবাহিনীরে কইছে ধরো আমুরগারে দরিয়ানো, ও যা যত আমুরগারে আনি। এবার এ ট্রাইব্যুনালও বিচার করি, এতে আন্ডার মধ্যে হিড়ি আগল হয়ে গেছে, আন্ডা খুলিয়ে এলাইছে। ফাতোয়ার ফা নাফাকা এহলিলাইহে, এভাবে এবারত ফা নাফাকা এহলিলাইহে। তুই গুগল শরীফে একটু সার্চ দে, যদি নহাস তুই আরে কইস যত টাকা জরিমানা লাগে গায়ে দিও। ফা নাফাকা এহলিলাইহে ফাতারা মা লহসে, এতটুকু লিখলে চলি যাইব। গুগলে কইব ও তুই তাইলে হাদিস শিখে টোক আছে কে? গুগল মিশা কথা কয় না, হুজুরেরা হইসা খাই মুই তো নি মুই উল্টি যাবে। গুগল হুজুরে মিশা কথা কয় না। হাতে আয় একদিন কইছি রে মনু, আরে তো মানুষের নোয়াখাইলে হুজুর কয় আয় তো একেবারে শেষ, তোর আল্লাহ দয় এমন তুই নোয়াখাইলে ভাষা ট্রান্সলেশন করতে পারবি নি। গুগল আরে কানে কানে কয় আফসারি ভাই হারিও। আমি কইলাম গুগল ট্রান্সলেটরে কি নোয়াখাইলের ল্যাঙ্গুয়েজ কি সেট আপ করা আছে নি? না থাকলে কি আয় আপনার পার্টি করি, মহিলা ম্যাডাম হিগে আপনার দলের লোক, আপনারা ভালোবাসে শুধু। ওয়ালা ইয়াত্তাল্লাহ ওয়া কাযালিকা দুনিয়া লা ইয়াসলামু আহাদুন মিন ফিতনাতিহা ওয়া আফাতিহা। যেভাবে মানুষ যদি হানির ভিতরে হাঁদা যায় বাঁচবনি, হ্যাঁ, কিন্তু হানি ছাড়া বাঁচবনি, অল্প অল্প কিন্তু খাওয়ান লাগবো। এত যদি মাম কোম্পানির ফারটেক্সের হাসেম ভাইয়ের ফানির ড্রামের ভিতরে টাঙ্কির ভিতরে হাঁদা যা আফসার গিয়া বাঁচবনি, আবার হানি ছাড়া বাঁচবনি। এইভাবে যারা ক্ষমতার ড্রামও হান্দাই গেছে 16 বছর, এ ক্ষমতার ভিতরে হান্দাই মরে গেছে। কথা ঠিক কিনা? এইভাবে দুনিয়া, এই কেউ কোনো ব্যক্তি দুনিয়ার যদি এই হানির ভাবে ডুবি গেলে, যেভাবে হানি শুধু সব সময় ঠান্ডার মধ্যে হানি দি খালি গোসল করে, হানি মাই খায়, এতে কাশ সর্দি কালা জ্বরের ব্যায়ামে লাগি মরে যাবে গো। তদরূপ দুনিয়া এভাবে কেউ বেশি অর্জন করলে দুনিয়া এত শান্তিতে থাকতে থাকতে বিপদ মুসিবত, ইয়ান্দি মামলা, হিয়ান্দি সাংবাদিকে উঠাইব, ইয়ান্দি গরিবেরা মিছিল করবো, ইয়ান্দি এতের কলকারখানাতে 10 খান আগুন লাগাই হুড়িয়ে লাইব। ইয়াল্লা কম কম বালা, কম কম বেটকাই ক বালা। সার কথা ক সার ওয়ালিয়ান্নাল মা ইজা কানা বেকাদারিন কানা নাফিয়ান মন বেতার। হানি তরমুজ খাতো অল্প অল্প দিলে এক এক তরমুজ এত বড়, ভিতরে লাল, কত বড় আকুল এনে দেয়া বাড়ির মতো এত বড়, ফাঁসের দুগারে গেঁডির মধ্যে এনে এনে দেশা এত বড়, তুই আল্লাহ কিছু হিগারে মারি পারলাই, কত বড়, ভিতরে লাল, কোন লাল।
হানি কত দর লাগে সবজি খেতে, মূলা খেতে অল্প অল্প। যদি কস হানি না দিলে তো তরমুজ হইতো না, মূলা মোড়া হইতো না, জাপানি মূলা। তো হানি ঠাসাই দিঘির ব্যাগ নিচি দে বাইসবনি। তারা তো মরে গেছে মালের তলে উড়ি। এগুলো মাল এমন কামান কামাইছে, খাইতে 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 ব্যাগে টেয়া খাই, ব্যাং ট্যাং খাই, আর জোকেল্লানি লড্ডু হারে না, ঠিক কিনা? এমন রক্ত হয়েছে আর কিতা করে লড্ডু হারে না। এলা কম কম খাইস, সান্দা কম কম খাইস, বুঝছি? সান্দা বেশি খাচ্ছা ওই মরে যাবি গো। অল্প খাইলে অল্প দুনিয়া মন বেতার না ফেয়ান উপকারী। আর যেভাবে ফানি, আর যদি ওই যা যা ওয়াজাল মেকদার কান দরান মহলেকান, মূলার গোড়াতু কাঠের উপরে হানি দিলে সীমা অতিক্রম করলে মূলা বেগুন হসি যাবে গো। গোলালু খাতো হানি নিচে নিচে দেয় না, আবার যে সময় গোলালু ধরছে হানি ছাড়া গোলালু হন অন গোলালু বাতি হয়েছে আর বুড়িয়া দিছে হানি, কোন আরো কদুর মোড়া অকরা গোলালু বেগুন সিজি খাই। জয় বাংলা। কি বাংলা? মা গো, কথা ক মা গো। আল্লাহ কত শেয়ানা, শিয়ানা মানে হেকমতওয়ালা, গ্রাম্য ভাষা শেয়ানা আর কি। দুনিয়ারে দেখছ কি এর লোক উদাহরণ দিছে আল্লাহ, কই দিছে ওয়াইজিনের করে নবীর করে ওরো বাইর মতো করি কো ওরো ওয়াদ্রিব লাহুম, তাদেরকে উদাহরণ দে। তাদেরকে মানে কি হলবান্যার হলের গোড়ার মুসল্লি গুনেরে, চন্দ্রগঞ্জিয়া করে, লক্ষ্মী হুরগিয়ার করে, নোয়াখাইল্যার করে উদাহরণ দেন কি? মাসালুল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবন, দুনিয়ার এমপিগিরি, দুনিয়ার মন্ত্রীগিরি, দুনিয়ার ওসিগিরি, দুনিয়ার মানিক্যাগিরি, বিচারপতিগিরি আর কি, মানিক্যাগিরি। এটা হলো কি কামাইন আনজালনাহু, হ্যাঁ আনজালনাহু মিনাস সামায়, আসমান থেকে যেভাবে পানি দিই, এ পানি নাজিল ফাখতালাত বিহি নাবাতা।